হাই গাইস,
নায়ক চলে এসে রে শিখা।
হাসেম, পেয়ারা মাখা কেন না?
হুম, পেয়ারা মাখা খাবি? তাহলে রকিকে ছেড়ে আমার সঙ্গে পেয়ার করতে হবে কিন্তু।
কি আমার দিকে একটা নজর দিলে না সালা একবারে।
এই ছাড় তো, তুই প্রেম কাকে বলে বুঝিস? আজ একটা ধরিস তো কাল তাকে ছেড়ে অন্যজনের পেছনে ছুটিস।
আরে কি করবো রে, মাল দেখলি কেমন নেশা ধরে যায় বুঝলি।
বড় লোকের বেটা তো, জমিদারি রক্ত।
এ হ্যাঁ, ওই দেখ, ওটাকে পছন্দ।
কই?
হাই Moina.
ও শিখা, এসো।
হুম,
আরে সালা দারুণ জিনিস তো। কে রে, কে?
নতুন এসেছে হিস্ট্রি অনার্সে, খুব ঘ্যাম, আমাকে তো পাত্তাই দিল না।
কি তুই? দেবো একটা।
এ না না, তোকে রাখানোর জন্য বললাম।
এই রকি ছাড় তো, ছাড় ছাড় ছাড়। এই শিখা শোন, আমার সঙ্গে ভিড়িয়ে দে না।
ক্ষমতা থাকলে নিজে জানা।
হুম, এই হাসেমের চোখ যখন পড়েছে তখন। আচ্ছা ঠিক আছে, কলেজ ছুটির পর দেখছি, চল।
আচ্ছা।
আমি স্বপ্ন দেখছি না তো? আহ আহ আহ, একটু ছুঁয়ে দেখব।
কেন?
এইরকম মোমের মতো শরীর কারোর হতে পারে? মানে তুমি সত্যি নাকি আমি স্বপ্ন দেখছি বুঝতে পারছি না। একটু ছুঁয়ে দেখবো তোমাকে।
এই না না,
মায়াবী চোখ, ময়ূরীর মতো ছাল,
কি বলছেন
কোকিল লজ্জায় কুহরব ছেড়ে মুখ লুকোবে, দোয়েল ভুলে যাবে শেষ দিতে তোমার কণ্ঠ শুনে।
আপনি? কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আমি যাই।
গম্ভীর মুখে এত রূপ, হাসলে তো একটু একটু হাসো না, একটু।
অপূর্ব, ঠোঁট নয় যেন দুটো গোলাপের কোমল পাপড়ির মাঝে এক সারি মুক্ত ঝিলিক দিয়ে মিলিয়ে গেল। উফ, আমি তো পাগল হয়ে যাব, পাগল।
আমি যাই। হ্যাঁ,
আমি বাসি তুলে দিই।
এই না না, আমি একাই চলে যাব।
ইয়া!
কিরে পারলি না এমনি লাফাচ্ছিস?
ও মেয়ে আলাদা, বুঝলি?
হুম,
মেয়ে কখন আসবে ভাবি?
কলেজে গেছে ভাই, আসার সময় হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে।
আগো, এই ছেলের তো একটা বিয়ে হয়েছিল বলছে।
তা কি হয়েছে?
হ্যাঁ, ছাড় হয়ে গেছে তো। তাছাড়া আপনারাও তো বেশি টাকা দিতে পারছেন না, এখন ছেলির যা দাম।
আমার Moina দেখতে ভালো, পড়াশোনায় ভালো, স্বভাব চরিত্র নিয়ে কেউ একটা বাজে কথা বলতে পারবে না। আর সেই মেয়ের কপালে।
শান্ত হও, শান্ত হও। কি করবা, তোমার তো আর খাটার ক্ষমতা নাই। ছেলে দুটো তো কবেই মাথা থেকে হাত সরিয়ে নিয়েছে, এখন ওর কপাল।
Moina চলে এসছে মা।
আয়, তোকে দেখতে এসেছে রে। ছোট বৌমা, ময়নাকে একটু সাজিয়ে দাও তো।
হ্যাঁ গো, এই সাজি দাও।
হ্যাঁ আসো।
আর সাজাতে হবে না, সেজি তো আছে, নিয়ে আসেন।
মা, আমি এখন বিয়ে করব না, আমাকে দু বছর সময় দাও। বিয়েটা কমপ্লিট হলে কিছু না কিছু আমি করবই। আব্বু কি ভালো ডাক্তার?
হ্যাঁ গো, আমার মেয়ে চাকরি করবে।
চাকরি পথে পড়ে আছে না?
চেয়েছি বাড়িতে এসেছে, বিয়ে দিবা তো দাও, না হলে আমরা এসবের মধ্যে নাই।
তোরা তো এমনিতে কিছু করিস নি, দোষ পক্ষে আমার মেয়ের বিয়ে দেবো না, যা।
তা ভালো ছেলে কোথায় বাবা? টাকার জোর আছে তো তোমার?
হ্যাঁ, আমরা না দেখলে তো খেতে পেতেন না এখন।
সময় হলে বাড়ি বেঁচে মেয়ের বিয়ে দেবো।
কি? তা ছেলেরা উড়ে এসছে নাকি? বাড়ি বেচবেন তো আমরা কোথায় যাব?
থামো মা, তোমরা থামো থামো। দেখ মা, তোর আব্বুর কিছু হয়ে গেলে।
যা বস গা।
আসো, বসো।
মেয়েই আমাদের পছন্দ, পঞ্চাশ হাজার টাকা দিবেন আর কবে বিয়ে দিতে পারবেন বলেন?
পঞ্চাশ হাজার? দেখতেই পাচ্ছেন ওর আব্বুকে ডাক্তার দেখাতে পারিনি।
ওটুকু তো দিতেই হবে।
ঠিক আছে, এক মাস সময় দেন, আমি দিয়ে দিব।
এ না না, অত দেরি করলে হবে না, পনেরো দিনের মাথায় বিশ দিন করেন।
<laughs> তাহলে ওই কথাই থাকলো।
এই এই, আর একা থাকতে ভাল লাগছে না।
আরে আমি
চলো না বিয়ে করে ফেলি।
আরে থাম রে, চাকরি আগে পাই।
আবার চাকরি?
ও শিখা, সেটা করে
ফুচকা খাওয়া তাহলে বলবো।
এ ফুচকা খাবি? ঠিক আছে চল, কত ফুচকা খাবি আয়।
তাই চল চল চল
চল চল চল। এ কই রে ফুচকাটা কই? আরে
তাই তো।
এ কই রে? আ ফুচকা খেতে হবে না।
তা বললে হবে না, বাজারের মোড়ে খাবো। ওই দেখ।
এ শিখা, ডাক ডাক ডাক।
ডাকবো?
ডাক।
Moina এসো, ফুচকা খেতে যাব, হাসিম খাওয়াচ্ছে।
হ্যাঁ Moina এসো এসো।
তোমরা খাও, আমি খাবো না।
এই তা বললে হবে? এই তুমি গেলে ফুচকার স্বাদ আরো বেড়ে যাবে। চলো।
এ কি বলছো? তোমরা খাও, আমার বাড়ি অনেকটা দূর, বাস ধরতে হবে।
এ আমি বাইকে করে সা করে রেখে আসবো। হ্যাঁ চলো এসো।
এ কি, হাত ছাড়ো, ছাড়ো তো।
ও, এমন হাত একবার ধরলে ছাড়তে ইচ্ছা করে না, গোটা শরীর কেমন শিউরে উঠল।
কি অসভ্যতা করছো, ছাড়ো।
আরে এসো তো, এসো এসো।
উফ, ছাড়ো না,
হ্যাঁ, লজ্জা করছে, ধরে নিয়ে আয় আসেন।
প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ছাড়ো। ভালোবাসা কাকে বলে জানো? পরস্পরের প্রতি বিশ্বাস, সম্মান, মর্যাদা। এভাবে অসভ্যের মতো হাত ধরে টানা নয়।
ওই, আমি কে জানিস? হাসেম, কোটিপতির একমাত্র ছেলে। কলেজের প্রিন্সিপালও আমার দিকে আঙুল তুলে কথা বলে না।
বড়লোক বাপের ছোট লোক সন্তান, সরো আমার রাস্তা থেকে। আহ!
চল, তোর ব্যবস্থা করছি, চল।
না, ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
তোর খুব রূপের দিমাগ, তাই তো?
আহ! আহ! Moina,
Moina, Moina, Moina, Moina, Moina,
আপনারা মনের বাড়ির লোক?
হ্যাঁ মা, আমার Moina কোথায়? Moina,
আমার Moina কোথায়? কোথায় আমার Moina?
আমার সঙ্গে আসুন। আপনাদের ঠিকানা জানতাম না, তাই কাল রাতে খবর দিইনি। আজ ময়নার জ্ঞান ফিরতেই।
আমি আর সহ্য করতে পারছি না।
আর কোনো ভয় নেই, ঠিক হয়ে যাবে। একটু সহ্য করো, ঠিক হয়ে যাবে এক্ষুনি, আর কোনো ভয় নেই।
আমি আর সহ্য করতে পারছি না।
এই রকি, বাড়ির লোককে ফোন করে দিয়েছি, এখনো আসলো না যে। তাই তো রে, মেলা টাকা খরচ হয়ে গেল।
এই ঘরে আছে।
Moina,
Moina, Moina, Moina, মা কি হয়েছে তোর?
কি হয়েছে মা তোর? এ কি করে হলো মা? এ কি করে হলো? তোর খুব লেগেছে নাকি রে মা? তোর খুব লেগেছে?
আমি পারছি না।
একটু সরুন। বাকি সব কিছু ঠিক আছে।
আমার মেয়ে কেমন আছে ম্যাডাম? আমার মেয়ে কেমন আছে?
মারাত্মক অ্যাক্সিডেন্ট, ডান পায়ের দু জায়গায় হাড় ভেঙে গেছে, মানে একবারে গুঁড়ো হয়ে গেছে।
Moina, মারে।
Moina.
দেখুন, আমরা যা করার তো করলাম, এখানে পড়ে থাকলে হয়তো পাটা কেটে ফেলতে হবে।
না মা, মা, আমি পা কাটবো না মা, আমি পা কাটবো না, আমি কাটবো না।
না মা, না।
কলকাতায় কোনো একটা ভালো নার্সিংহোমে নিয়ে গেলে হয়তো পাটা বেঁচে যেতে পারে। দেরি করবেন না।
কলকাতা?
আমাদের এখানে বাহাত্তর হাজার টাকা বিল হয়েছে, বিল মিটিয়ে অ্যাম্বুলেন্স ডেকে নিন।
আমার তো দু হাজার টাকা দেওয়ারই ক্ষমতা নাই, অত টাকা।
আঙ্কেল, আমরা বন্ধুরা মিলে বাইশ হাজার টাকার ব্যবস্থা করেছি, তারই মধ্যে আট হাজার টাকা খরচ হয়ে গেছে, বাকিটা।
থামো বাপ, আমি নিয়ে এসেছি গো।
তুমি অত টাকা কোথায় পেলে?
বিয়ের জন্যে কষ্ট করে করেছিলাম, বিয়ে তো হয়েই গেল।
এ হাসেম, থাম থাম, তোর কাছে যাচ্ছিলাম। বল কি বলছিস? ময়নার পায়ের হাড় একবারে গুঁড়ো হয়ে গেছে বুঝলি, ওরা খুব গরিব, চিকিৎসার টাকাও নাই।
তো আমি কি করব?
তোর কি মানে? তোর জন্য তো ময়নার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই দায়ী।
ওই একদম ফালতু কথা বলবি না বলে দিলাম।
ফালতু কথা বলছি মানে? এই চল, ময়নার চিকিৎসার ব্যবস্থা করবি।
হট, ফালতু বলিস না তো। স্যার।
হাসেম, এইসবের জন্য কিন্তু তুই দায়ী। চল, মেয়েটা কিন্তু মরে যাবে।
আমি আর সহ্য করতে পারছি না মা, আমাকে একটু বিষ এনে দাও, খেয়ে মরি। আমি আর সহ্য করতে পারছি না,
একটু সহ্য কর মা, একটু সহ্য কর।
আমি আর সহ্য করতে পারছি না মা,
ওরে ঈশান পিজুস, থাম মা থাম।
আমি আর পারছি না সহ্য করতে।
কিছু হবে না, একটু শান্ত হো।
কলেজে কি লেলা মেরে বেড়াবে?
একটু সহ্য কর।
এই কি হলো রে? হাসিম কি বললো?
আঙ্কেল আপনারা কোনো চিন্তা করবেন না, Moina তোমার কিচ্ছু হবে না, আমরা তোমার বন্ধু। এই চল কলেজে বাজারে সব জায়গায় টাকা তুলবো, এই চল চল Moina, তোমার কোনো ক্ষতি হতে দেবো না আমরা, এই চল চল।
তোমরা অনেক করেছো, এবার বাড়ি যাও।
তোকে তা ভাবতে হবে না, এই চল।
এই শিখা, আমরা চাঁদা তুলে এত টাকা জোগাড় করতে পারবো না।
হ্যাঁ রে রকি, অপারেশন করতে গেলে তো অন্তত পাঁচ লাখ টাকা লাগবেই, তাছাড়া থাকা খাওয়া ওষুধ।
তাহলে তাহলে আমরা কিছু করতে পারবো না? হ্যাঁ? আমাদের চোখের সামনে মেয়েটা কষ্ট পেয়ে মরে যাবে। হ্যাঁ, এতগুলো টাকা আমরা ম্যানেজ করতে পারবো না। হ্যাঁ, কি করব কি করব করবো আমি এখন করব?
আমি আর পারছি না সহ্য করতে।
তুই দেখ, তোর জন্য এত সুন্দর মেয়েটার আজ কি অবস্থা। কি করতে এসেছিস? মজা দেখতে এসেছিস? চলে যা, চলে যা।
এর জন্য শয়তান!
থামুন।
আপনাদের এত সাহস, আমার ছেলের গায়ে হাত তুললেন? আব্বু, আমি এক্ষুনি এ মেয়েকে বিয়ে করতে চাই।
কি পাগল হয়ে গেলি নাকি? একটা হাবাতে ঘরের পঙ্গু মেয়েকে বিয়ে করবি?
না, ময়না বুদ্ধিমতী, চরিত্রবতী, মার্জিত রুচি, অপূর্বা, অনন্যা, সবার ওপরে ভালোবাসি।
হুম, ভালোবাসিস তুই? এটা নিয়ে কত নম্বর হলো?
সেটা অতি মনে মানে সম্মানে মর্যাদায় বিশ্বাসে, আমার প্রতিটা নিঃশ্বাসে আমি ওকে ভালোবেসে ফেলেছি। ময়নাই শিখিয়ে দিল।
এই অশিক্ষিত ভিখারি মেয়েকে তুই বিয়ে করলে আমার সমস্ত সম্পত্তি থেকে তোকে বঞ্চিত করব, ত্যায্য পুত্র করব।
তোমার সকল সম্পত্তির চেয়ে আমার কাছে সবচেয়ে দামি ময়না, আমার ভালোবাসা। আজ এক্ষুনি আমি সবাইকে সাক্ষী রেখে ময়নাকে বিবাহ করছি। তুমি সম্মতি দাও ময়না।
সাব্বাস। তোকে না রে, ওই মাটাকে সাব্বাসি দিলাম তোর মতো একটা উশৃঙ্খলকে মানুষ করে ফেলার জন্য। তোকে আমার পুত্রবধূ রূপে স্বীকার করছি, তোর কোনো আপত্তি নাই তো মা? আমার মায়ের পা কাটা যাবে মানে একটা চুলও কাটা যাবে না। Hello, ambulance.
Moina, Moina.
মা।